বাবু সরি, আমার ভুল হয়েছে, আমি তোমার সাথে যোগাযোগ রাখতে পারি নাই।
কোথায় ছিলে এতদিন? কোথা থেকে আবিষ্কার হয়েছো এতদিন পর?
আবিষ্কার হব কেন, আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম।
তাই নাকি? বাড়িতে গেলে কি সিমটাও চেঞ্জ করতে হয়? বুঝছি আমি, ওইখানে তোমার কারোর সাথে কিছু না কিছু আছেই।
এই, তুমি এগুলো কি বলতেছো? আমার কারোর সাথে কোনোদিনই কিছু ছিল না, তুমি বাদে।
তোমার কি কোনো আন্দাজ আছে কতদিন তুমি ঢাকায় ছিলে না? 3 মাস পর তুমি ফিরে এলে। আচ্ছা, তোমার কি একবারও ইচ্ছে হয়নি আমার সাথে যোগাযোগ করার?
হবে না কেন? আসলে তোমাকে ফোন দিলে আমি আবেগে পড়ে যাই, তখন গ্রাম থেকে ছুটে চলে আসতে ইচ্ছে করে।
চাপাবাজ শয়তান। আচ্ছা, আমি কি মানুষ না? আমার কি কোনো ফিলিংস নাই? কেউ যদি কাউকে ভালোবেসে তার জন্য চিন্তা করবে, এটাই স্বাভাবিক। আজকের পর থেকে তুমি আর আমার সাথে দেখা করবে না, আমাদের চ্যাপ্টার এখানেই শেষ।
চ্যাপ্টার শেষ মানে? চ্যাপ্টার তো শুরুই হলো না, তাতেই শেষ।
শোনো শিশির, ভালোবাসায় সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানো? সময় মতো কাছে না পাওয়া। আর তোমার সাথে আমার সেটাই ঘটেছে।
আচ্ছা সোনিয়া, আমি কিন্তু বাড়িতে যাওয়ার আগে তোমাকে বলে গিয়েছিলাম।
বলে গিয়েছিলি সেটা ঠিক আছে, কিন্তু বলে তো যাসনি যে 3 মাস থাকবি, 3 মাস যোগাযোগ রাখতে পারবি না।
এই, এটা কি ধরনের ব্যবহার?
কেন, তোর সাথে কি আমার আদর করে কথা বলা লাগবে নাকি? তুই কেমন আছিস সেটা তোর বন্ধুকে ফোন করে আমাকে জেনে নিতে হয়। আর সে কি বলেছে জানিস? তুই মজা মস্তি করে বেড়াচ্ছিস।
জানোই তো ভালো আছি, এখানে টেনশনের কি আছে? দেখো সোনিয়া, তুমি ভালো করেই জানো তুমি ছাড়া এই শহরে আমার আর কেউ নেই।
আমিও তো বলেছিলাম তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তাতে কি হয়েছে? কোনো লাভ হলো? তাতেও তো কোনো মায়া জন্মালো না তোমার।
তোমার প্রতি মায়া জন্মাইছে বলেই তো আমি ফিরে আসছি।
তাতে আমার কি করা লাগবে? শহরে পোস্টার ব্যানার ছাপিয়ে দেবো নাকি? 100টা গালিচা বিছিয়ে দিয়ে সকলকে বলবো, দেখো দেখো আমাদের মাঝে শিশির সাহেব চলে এসেছে।
অত কিছু করা লাগবে না, শুধু তোমার মনের মধ্যে একটু জায়গা দিলেই হবে।
সেই মনটাই তো তুই টুকরো টুকরো করে ভেঙে ফেলে দিয়েছিস, মনে ঠাঁই দেবো কোথা থেকে?
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি আমি আর কখনো বাড়ি যাব না।
আমি তোমাকে বাড়ি যেতে নিষেধ করছি না, কিন্তু তুমি বাড়িতে গেলেই আমার সাথে যোগাযোগ বন্ধ করে দাও, আর আমি টেনশনে মরে যাই।
আসলে বাড়িতে ততটা নেটওয়ার্ক পাওয়া যায় না, নেটওয়ার্ক পেতে গেলে ওই 5 কিলোমিটার দূরে যেতে হবে, তখন একটু নেটওয়ার্ক পাওয়া যায়। আর আমার বন্ধুরা তো তোমাকে আমার আপডেট দিচ্ছেই।
এখন তো সেটাই বলবা, তুমি মেয়ে হলে বুঝতা মেয়েদের কত ধরনের টেনশন হয়।
আচ্ছা সরি বলেছি তো, আর কখনো বাড়িতেই যাব না। যদিও যাই তাহলে তোমাকে বলে যাব এবং যোগাযোগ বজায় রাখার চেষ্টা করব।
ঠিক আছে, কথাগুলো মনে থাকে যেন। এরপর যদি অমন করো তাহলে ফিরে এসে আর আমাকে পাবে না, বলে রাখলাম।